SSC পরীক্ষা 2026 এবং 2027-এর সকল শিক্ষার্থীদেরকে composition ক্লাসের স্বাগতম। আজকের ক্লাসে আমি তোমাদেরকে 20-এ 20 মার্ক কিভাবে composition পাবা, তোমরা জানো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র, তোমাদের ইংরাজি দ্বিতীয় পত্রের 12 নম্বর প্রশ্ন, যেখানে লেখা থাকবে রাইটিং short composition, 20 মার্কের একটি প্রশ্ন থাকবে। এই 20 মার্ক তুমি কিভাবে 100% অর্জন করবে এবং শিক্ষক কিভাবে 20-এ 20 তোমাকেই দিবে, সেই বিষয়টাকে আজকে ক্লিয়ার করে দেব। দেখো, এমন আমরা চাইলে একটিমাত্র ফরম্যাটের সাহায্যে কিন্তু এই সকল কিছু শিখতে পারি, তবে আমরা এখানে মোটামুটি চারটার শিখবো, কেননা আমরা এখানে সম্পূর্ণ মার্কই চাই। যেমন দেখো, প্রথম composition আমরা শিখবো জার্নি রিলেটেড। যেমন এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, a journey by train, journey by bus, recently I have enjoy journey, তারপর জার্নি বাই বোট। তোমরা দেখবে এই প্রত্যেকটা তোমাদেরকে আলাদা আলাদাভাবে কিন্তু পড়তে হয় এবং প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, কেউ কারো থেকে কম নয়। এখন এই চারটা প্যারাগ্রাফকে আমরা একটা ফরম্যাটের সাহায্যে খুব অনায়াসেই লিখতে পারি। এবং আবার এখানে বিষয় আছে, তোমাকে এখানে 20-এ 20 পেতে হলে মিনিমাম 2 থেকে 2.5 পেজ কিন্তু লিখতে হবে। 2.5 পেজের কম হলে সেক্ষেত্রেও কিন্তু তুমি এখানে মার্ক কম পাবা। এখানে বিষয় মনে রাখতে হবে যে শিক্ষকের থেকে মার্ক নিতে হলে টেকনিকের সাথে সাথে স্মার্টনেসও তোমাকে খাটাতে হবে। তাই এখানে composition এর টোটাল আমি তোমাকে চারটা প্যাসেজ বোঝাবো। প্রথম হলো জার্নি রিলেটেড আমরা বিষয়টা পড়বো, আরেকটা হলো আমরা কিছু গুরুত্বপূর্ণ composition পড়বো যেগুলো একটা ফরম্যাটের মাধ্যমে এটা আমরা পারবো, যেমন ভ্যালু অফ টাইম, ডিসিপ্লিন, ঠিক আছে, এগুলো পাঞ্চুয়ালেশন, গুড ম্যানার, হনেস্ট, এগুলো সব প্রত্যেকটা কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এডুকেশন, টোটাল 26টা প্যারাগ্রাফ এখানে আছে বা composition আছে। এই 26টা composition কে আমরা একটা ফরম্যাটেই কিন্তু খুব অনায়াসেই লিখতে পারবো, ঠিক আছে। তো এটা তোমাকে খেয়াল রাখতে হবে। তারপরে আমরা আরেকটা বিষয় শিখবো, সেটা হলো তোমার প্রবলেম রিলেটেড যে কোনো composition, যেমন population problem, food problem, dirty problem, unemployed problem, traffic jam, load শেডিংগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু প্রচুর পরিমাণে আসে এবং তুমি বিগত সালে যদি খোঁজো এই প্রশ্নগুলোর কিন্তু বিকল্প নেই। আবার যদি কথা বলি, সেক্ষেত্রে তোমাকে আরেকটা জিনিস শিখতে হবে, সায়েন্টিফিক রিলেটেড যেই বিষয়গুলো আছে সেগুলো, যেমন wonder of science, blessing of science, computer, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আসে। এখন আমি চাইলেই একটি ফরম্যাটের মাধ্যমেই শিখাতে পারতাম, কিন্তু সেই জায়গাটায় আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিতে পারতাম যে সেই জায়গায় তুমি কখনোই এমন কখনোই হবে না যে সেখানে সম্পূর্ণ 20-এ 20 মার্ক অর্জন করবা। বিগত সালগুলোতে 15 মার্ক ছিল এবং একটা ফরম্যাটের মাধ্যমে শিখে সেখানে আমরা মিনিমাম 8-9 মার্ক পেতাম, যেটা একটা দুর্বল স্টুডেন্টদের জন্য এনাফ। কিন্তু এখনও তোমাদের কাছে হিউজ পরিমাণ সময় আছে, তাই আমি মনে করি যে এই চারটা ফরম্যাট যদি তুমি শিখে নাও, এই চারটা ফরম্যাট যদি তুমি ক্লিয়ারলি বুঝে নাও, তাহলে তুমি SSC পরীক্ষা 2026 সাল এবং যারা 27 সালে পরীক্ষা দেবে তাদেরও একই কথাই বলবো, তোমরা এই জায়গায় পুরো 20-এ 20 মার্ক অর্জন করবে। এমন তো নয় যে আগামীকালই তোমাদের ফাইনাল পরীক্ষা, যেহেতু তোমাদের কাছে সময় আছে, আমি একটু কষ্ট করে হলেও এই চারটা ফরম্যাট পড়ে নিবা। আমি জানি না অন্য কে কি বলছে, তবে আমি তোমাকে এতটুকু আশ্বস্ত দেবো যে এখানে শিক্ষক তোমাকে 20-এ 20 দিবে যদি তোমার লেখা একটু ভালো হয়। এবার আসো আমরা শুরু করি। প্রথম হলো composition, যেটা হলো journey related composition. First time যেমনটা বললাম, recently I have enjoy journey, এটা আর প্রচুর পরিমাণে আসে। তারপর জার্নি বাই বাস, এই জার্নি বাই ট্রেন, এই জার্নি বাই বোট, এই ধরনের যে কোনো জার্নি সম্পর্কিত আমি হয়তো এখানে চারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রাখছি, যেগুলো বিগত সালে সবচেয়ে বেশি পরিমাণে এসেছে, আমি সেগুলোকে রেখেছি। এরকম জার্নি রিলেটেড আরও অনেক কিছু হতে পারে। জার্নি রিলেটেড যে কোনো কিছু হইলে আমরা এই ফরম্যাটের সাহায্যে খুব অনায়াসে লিখতে পারবো। সেটা হলো প্রথমে আমরা লিখবো ইন্ট্রোডাকশন। আমরা composition লেখার সময় লিখবো ইন্ট্রোডাকশন। যদি পারো অন্য কোনো কালার দিয়ে এই জায়গার নিচে তুমি একটু ডিজাইন করে দিতে পারো লেখার সৌন্দর্যের জন্য, অথবা তুমি জাস্ট এইভাবে স্ট্রেটলিও লিখতে পারো। সেখানে লিখবা journey is a great source of pleasure to me. Journey বা ভ্রমণ হলো আমাদের কি শান্তির একটি বিশাল মাধ্যম, ঠিক আছে। I had a fascination to make, then এখানে ডট দেওয়া আছে, এখানে তুমি সেই জার্নিটা লিখে দিবা যে জার্নিটা তুমি করেছো। সাপোজ জার্নি বাই ট্রেন হলো make journey by train, make এই ওই জায়গাটা ওই জিনিসটা তুমি এখানে লিখে দিবা, ঠিক আছে, ইন the last month. বোঝা গেল বিষয়? এই ফাঁকা জায়গাটা তোমাকে লিখতে হবে ওই যে জার্নিটা করছো। জার্নি বাই ট্রেন হলে লিখবা to make journey by train in the last month. I got an opportunity to make the journey. I was really an interesting journey. আমি এই জার্নিটার কি যেটা পেয়েছিলাম সেটা হলো অপরচুনিটি, সুবিধা পেয়েছিলাম। এই জার্নিটাতে আমি অনেক সুবিধা পেয়েছিলাম এবং এই জার্নিটা আসলেই খুবই মজাদার ছিল, ইন্টারেস্টিং ছিল। তারপর তুমি লিখবা অকেশন। এতটুকু লেখার পরে ইন্ট্রোডাকশন মূলত ভূমিকা, ভূমিকা লেখার পরে তুমি অকেশন দিবা। অবশ্যই এখানে একটা লাইন গ্যাপ রাখবা, মিনিমাম একটা লাইন তোমাকে এখানে গ্যাপ রাখতে হবে। দেন তুমি অকেশন লিখবা। অকেশনে তুমি লিখবা I have an, এখানে আমি চিটাগাং লিখছি, আর মানে এই না যে চিটাগাং লিখতে হবে, এখানে তুমি যে শহরে থাকো সেই শহরে তুমি লিখতে পারো। যেমন আমি রাজশাহী সিটি থাকি, রাজশাহী লিখবো। তুমি ঢাকা সিটি থাকলে তুমি ঢাকা লেখো, চিটাগাং সিটি থাকলে চিটাগাং সিটি লেখো। আচ্ছা, তারপর my uncle is the service holder, his work, এখানে তুমি আঙ্কেলের জায়গায় তুমি তোমার ফাদার লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। My father, my mother, যে কোনো একজনের নাম লিখলে হবে, প্রবলেম নাই। তো এখানে ইজিলি লেখা আছে যে my uncle is a service holder, আমার বাবা একজনকে সরকারি গভর্নমেন্টের কাজ করে। His work place is Dhaka, তার কর্মজীবন হলো কোথায়? ঢাকাতে। He invited to me to come to see his family, সে আমাকে ইনভাইট করেছিল তার পরিবারকে দেখার জন্য, অ্যান্ড ঢাকা সিটি, এবং ঢাকা সিটিকে, শহরকে দেখার জন্য। My school was close then, আমার যে স্কুল আছে সেই স্কুলটা বন্ধ হয়েছে বা ছুটি দিয়েছে, ঠিক আছে। দেয়ারফর সেজন্য I accept the invitation, আমি সেই ইনভিটেশনটা গ্রহণ করেছি। My heart was leaping Leaping with joy, আমি খুবই হৃদয় থেকে খুবই আনন্দ উপভোগ করছিলাম, because কারণ, ঠিক আছে, my dream was going to be true, আমার স্বপ্ন সত্যি হতে চলেছে। I was continue the days for making the journey, আমি সেই জার্নির দিনগুলোকে কি করছিলাম, কাউন্টিং করছিলাম, গুনছিলাম দিনের, ঠিক আছে। The destination was Dhaka, আমার ডেস্টিনেশন বা আমার লক্ষ্য হলো ঢাকায়। তারপর তোমাকে লিখতে হবে বিগিনিং জার্নি, তোমাকে এরপর লিখতে হবে বিগিনিং জার্নি। এখানে তুমি যে কোনো ভাবে লিখলেই কিন্তু হবে না, এখানে মনে রাখতে হবে যে তোমাকে এখানে 20-এ 20 মার্ক অর্জন করতে হবে এবং 20-এ 20 মার্কের জন্য minimum introduction, occasion, beginning journey প্রত্যেকটা পয়েন্ট ঠিক করে লিখতে হবে। এবং চেষ্টা করবা এখানে যেভাবে লেখা, আমার কিন্তু এই সম্পর্কিত আগেও ভিডিও ছিল, আমি চাইলে সেই ভিডিওকেই দিয়ে দিলেই কিন্তু হয়ে যেত, কিন্তু আমি তোমাদের জন্য আবার নতুনভাবে লিখেছি, কেননা তোমাদের মার্কের পরিমাণটা বাড়িয়ে দিয়েছে, 20 মার্ক করে দিয়েছে, যেটা আগে ছিল 15 মার্ক। তো যেহেতু তোমাদের মার্কের পরিমাণ বাড়িয়ে দিয়েছে, তো রিটেন মার্কসে আমি চাই না যে, যেহেতু দুর্বল স্টুডেন্টদের একটা বিষয় থাকে যে রিটেন মার্ক হলো তাদের হলো আশীর্বাদ স্বরূপ, এই জায়গাটায় ছাত্ররা কিন্তু মার্ক পায়। এখন এই জায়গাটায় যদি তুমি গাফলতি করো তাহলে কিন্তু তুমি গ্রামাটিক্যাল অংশ কিন্তু মার্ক পাবা না। এই দুইটা অপশন মিলে তোমাকে মিনিমাম 5 মার্ক তো অর্জন করতে হবে, তাই না? তো বিষয়টা ভালো করে ক্লিয়ার রাখতে হবে। The beginning journey on the fixed day, ঠিক আছে, দিনটা কি হয়েছে, ফিক্স হয়েছে। I start my journey, আমি আমার জার্নি শুরু করেছি ইন the morning, সকালবেলায়। Collected ticket 2 days before, আমি 2 দিন আগেই কি করছি, টিকিট সংগ্রহ করেছি, সো that যাতে I could get better seat, আমি একটা ভালো সিট পেতে পারি। My seat was the window, আমার যে সিটটা ছিল সেটা হলো জানালার সাথে ছিল। এখন দেখো এটা জার্নি বাই সম্পর্কিত লেখার একটা ফরম্যাট, এখন অন্য সম্পর্কিত ফরম্যাট লিখলে কিন্তু এটা মার্ক পাবা না। এরকমই কখনো একটা হ্যাঁ ই হতে পারে, অবশ্যই ফরম্যাট হতে পারে এবং সেখানে সম্পূর্ণ মার্কও তোমাকে দিবে, কিন্তু সেটা সেই সম্পর্কিত তো হতে হবে। এমন কিছু লেখলা যেটা আসলে সকল সম্পর্কিত কিন্তু একটা রিলেটেড হতে পারে না। যেমন এখানে জার্নি বাই ট্রেন রিলেটেড বা জার্নি বাই সম্পর্কিত রিলেটেড একটা বিষয় দিলাম, এখানে তো আমি চাইলে কিন্তু ডিসিপ্লিন সম্পর্কে লিখতে পারি না। তো একটু বেটার মার্কের জন্য একটু বেটার ই করতে হবে, একটু কষ্ট তো করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর তুমি লিখবা ডিসক্রিপশন অর্থাৎ বর্ণনা সে সম্পর্কিত, সেই journey by train, journey by, এখানে তুমি সেই নামটা লিখে দিবে। আমি লিখলাম the journey by train, ঠিক আছে, was running at a good speed and soon, এইটা হলো কি একটা ভালো স্পিডে বা ভালো গতিতে চলতে শুরু করলো। It left behind the din and bustle of the town, এটা শহরের কি ভিতর দিয়ে চলে যাচ্ছিল। I enjoyable the green field trees, আমি কি গাছের বা যে গ্রিন যে ফিল্ড আছে অর্থাৎ তোমার সবুজ ক্ষেত, সেটা আমি কি উপভোগ করছিলাম। অ্যান্ড এবং, ঠিক আছে, orchards on the both sides of the way.
আবারও সেম জার্নি বাই ট্রেন এখানে লিখে দিবা, the journey by train was moving ahead. এখানে যেভাবে আছে সেই অনুসারে তুমি লিখে দাও। আমি প্রত্যেকটা লাইন পড়ে যদি করতে লাগে তাহলে অনেকটা সময় লেগে যাবে, যেহেতু আমি আরও বেশ অনেকগুলো বিষয় শিখাবো। তো তুমি কি করবা, এইখান থেকে এতটুকু যেভাবে আছে, যেভাবে আমি তোমাকে লিখছি, যেমন কি দেখো, field house and small shops on the both side of the road. রোডের সাইডে কি ছিল, বিভিন্ন ছোট ছোট দোকান ছিল, বাড়ি ছিল, খেলার মাঠ ছিল, সেগুলো আমি কি উপভোগ করছিলাম। ইট ওয়াজ ভেরি ডিলাইটফুল, এটা খুবই কি আনন্দিত, to see the beauties of nature, প্রকৃতিকে দেখা এটা খুবই আনন্দিত। অ্যাবাউট 3 আওয়ার্স লেটার, তার মানে 3 ঘন্টা পরে, আওয়ার, এখানে সেই জার্নি বাই ট্রেন লিখে দিবা, our journey by train stop for some times, কিছু সময়ের জন্য সেটা থেমেছিল। সাম হকার্স, মানে কিছু হকার ছিল, ঠিক আছে, ওয়ার সেলিং ব্যানানাস, কিছু হকার কি তোমার কি ব্যানানা বলতে বোঝানো হচ্ছে তোমার কলা বিক্রি করছিল, তারপর মুড়ি থেকে চানাচুর ইটেসে এগুলো তারা কি করছিল, বিক্রি করছিল। I bought some bananas, আমি কিছু ব্যানানা কিনেছি বা আমি কিছু কলা কিনেছিলাম। দেন তারপরে আওয়ার ট্রেন, ওখানে সেই জিনিসটা লিখবা, আওয়ার ট্রেন হলো ট্রেন, বোর্ড হলো বোর্ড, সেটা লিখে দেবা। Our train start to the run again, আমাদের যে ট্রেনটা আছে সেটাকে আবারও চলতে শুরু করলো। I receive the destination to in the evening, আমি আমার ডেস্টিনেশনে বা আমি আমার লক্ষ্যে বিকালবেলা পৌঁছালাম। দেন আমাদের ডিসক্রিপশন শেষ, তারপর আমরা লিখবো কনক্লুশন, অর্থাৎ ঠিক আছে। তো এইটা তোমাকে লিখতে হবে উপসংহার, কনক্লুশন বলতে উপসংহার, এই উপসংহার তোমাকে লিখতেই হবে, ঠিক আছে। তোমাকে লিখতে হবে টু টেল the true, সত্য কথা বলতে, I finished a colourful lesson in my life, আমি আমার জীবনে একটি কি রঙিন লেসন কি করতে শেষ করেছি। থ্রো যদিও such a kind of the interesting journey, যদিও এটা খুবই কি ছিল ইন্টারেস্টিং জার্নি ছিল বা মজাদার একটা বিষয় ছিল। The journey was very pleasant, জার্নিটা ছিল খুবই সুন্দর। It was one of the most memorable days in my life, এটা আমার জীবনের একটি কি মেমোরেবল বা অনেক স্মরণীয় একটি দিন ছিল। I shall never forget the day, আমি এই দিনটাকে কখনোই ভুলবো না। তো এইভাবে যদি লেখো, তুমিই বলো এভাবে লিখলে তোমাকে কি 20-এ 20 শিক্ষক দিবে কিনা? তুমি যদি এভাবে সুন্দরভাবে লিখতে পারো, সুন্দরভাবে উপস্থাপনা করতে পারো এবং তোমার লেখা যদি একটু সুন্দর হয়ে থাকে, তাহলে এখানে তোমাকে কিন্তু 20-এ 20 100% দিবে, এই বিষয়ে তুমি নিঃসন্দেহে থাকো। এর পরবর্তী আসি আমরা পরবর্তী রিলেটেড, সেটা হলো composition এ নেম। এখানে কিছু composition দেওয়া আছে, এটা কোন রিলেটেড আমি ঠিক আয়ত্ত করতে পারলাম না, বাট এই 26টাকে আমরা এক ওয়েতে লিখতে পারি। এই 26টার মধ্যে যদি বিগত সালের সবচেয়ে বেশি আসার বিষয়ে কথা বলা যায়, তারপরে ভ্যালু অফ টাইমের কথা বলা যেতে পারে, গুড ম্যানারের কথা বলা যেতে পারে, তারপর পাঞ্চুয়ালিটি, তারপর ডিসিপ্লিন, এইগুলো হনেস্টি, প্যাট্রিয়টিজম, তারপর হলো তোমার এডুকেশন, আর এখানে যদি বলি, এর মধ্যে আমি সবচেয়ে বেশি আসতে দেখেছিলাম হলো ট্রুথফুলনেস, ডিউটিফুলনেস, তারপর হলো তোমার এই তো এই কয়টাকে আমি বিগত সালে সবচেয়ে বেশি বার আসতে দেখছি। এছাড়াও বাকি আরও দেখতে পাচ্ছ অনেকগুলো রয়েছে, এগুলো সবগুলোই তুমি লিখতে পারবা একটা মাত্র ফরম্যাটের মাধ্যমে, খুব অনায়াসেই লিখতে পারবা। সে ফরম্যাটটা কি সেটা যদি আমরা একটু খেয়াল করি, সেটা হলো introduction. Everybody intends to the successful in life, ঠিক আছে? প্রত্যেকেই জীবনে কি হতে চায়? সফল হতে চায়। This success depend are much on, তো এখানে আমি এখানে ডিসিপ্লিন লিখলাম, ধরলাম যে ডিসিপ্লিন আমি লিখে দেবো, ঠিক আছে? এই সফলতা নির্ভর করে কি তোমার শৃঙ্খলার মধ্যে। It is a great virtue, এটা একটা মহৎ গুণ, ঠিক আছে? এটা একটা মহৎ গুণ, শৃঙ্খলা একটা কি মহৎ গুণ, বা ভ্যালু অফ টাইম, এটা একটা মহৎ গুণ। It bring prosperity in life, এটা জীবনকে সফল করতে কি করে আনে। It has তোমার এখানে লেখা আছে ornament of human life and key to success, এটা হলো মানুষের কি জীবনের সফলতার একটি চাবিকাঠি। তারপর তোমাকে লিখতে হবে সিগনিফিকেশন। দেখো আগে অন্যরকম লেখা ছিল, ইন্ট্রোডাকশন একটা আলাদা টপিক ছিল, ঠিক আছে? আর এখানে ছিল অকেশন, যেখানে আমি এখানে লিখলাম সিগনিফিকেশন। অকেশন আর সিগনিফিকেশনের মধ্যে বেশ পার্থক্য রয়েছে, এইটা তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তাই তোমাকে মিনিমাম এই চারটা ফরম্যাট পড়তেই হবে, তোমার কাছে অপশন নাই। এখানে লিখবা the important of, তুমি সেই জিনিসটা লিখবা বিগার্স ডিসক্রিপশন, আমরা সেই বিষয়ে কি করব শিখছি। It is very important in every lifestyle, প্রত্যেকটা জীবনেই সেই জিনিসটা গুরুত্বপূর্ণ। To lead a sound a life is must, it is must, ঠিক আছে? এটা সবচেয়ে বেশি প্রয়োজন। তো এখানে যেভাবে লেখা আছে আমি জাস্ট পড়তে লাগলে সবগুলো পড়তে লাগলে অনেক সময় লেগে যাবে, তো তোমরা এগুলো একটু দেখে নিবা এবং পোস্ট করে করে এই জিনিসগুলো ই করবা। তো এখানে প্রত্যেকটা পয়েন্ট আমি খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকটা পয়েন্ট যদি তুমি ভালোভাবে লিখতে পারো, শিক্ষক কিন্তু তোমাকে 100% এখানে বেশি বেশি দিবে। তুমি এখানে সাফারিং এর নিচে একটু লাইন টেনে দিলা, কনক্লুশন নিচে একটু লাইন টেনে দিলা, দিয়ে সুন্দর করে লিখতে পারলা, লেখার উপস্থাপনাটা সুন্দর হলো, সেক্ষেত্রে তুমি এখানে মার্ক পাবেই, ঠিক আছে? আচ্ছা, তার পরবর্তী আসবে হলো প্রবলেম রিলেটেড composition. এর মধ্যে আমি এই যে প্রথম কয়েকটা দেখতেছো মোটামুটি এই কয়টাকে আমি বিগত সালে প্রত্যেকটা সালে মোটামুটি দেখেছি, ঠিক আছে? Population problem, food problem, dirty problem, unemployed problem, traffic jam, load shedding, এগুলোকে প্রচুর পরিমাণে বিগত সালে আসতে দেখা গেছে। তো এইগুলোর জন্য বা এখানে আরও কিছু দেওয়া রয়েছে, তুমি এগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এই কয়েকটা বিষয় তোমাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে এবং এই জিনিসগুলোকে তুমি কিভাবে পড়বা সেটার জন্য তুমি এই জায়গায় যে দেখতে পাচ্ছ, এই যে বিষয়টা দেখতে পাচ্ছ, এই কয়টা বিষয় তোমাকে ভালোভাবে পড়তে হবে। যেমন Bangladesh is a very small country, আমাদের দেশ ছোট একটি দেশ বা বাংলাদেশ একটি ছোট দেশ। There is a many problem in our country, আমাদের দেশে অনেক সমস্যা রয়েছে। Some of them are big R some of them are small, কিছু আছে বড় এবং কিছু আছে ছোট। Some of them are Preventable R some of, আচ্ছা আমি এখানে পড়তে লাগলে অনেক সময় লেগে যাবে, তুমি এখান থেকে দেখে নাও যে আসলে কি লিখবে। দেখো মিনিং সহ পড়লে কি হয়, বেটার মনে থাকে, বেটার এই থাকে। তো আমরা চাই যে তোমাদের মিনিং সহ, আসলে আমি প্রথমটার মিনিং এই জন্য দেখলাম যে আসলে আমাদের উপরে তোমাদের বিশ্বাস আছে কিনা, যে আসলে তুমি এখানে বিশে বিশ পাবা কিনা, সেই বিষয়টা তোমাকে বিশ্বাস করানোর জন্য আমি তোমাকে পুরো মিনিংটা বললাম যে আসলে তোমার কাছে কি মনে হলো এখানে স্যার শিক্ষক বিশে বিশ দিবেন কিনা, এই জন্য তুমি এটাকে ক্লিয়ার রাখবে। আবার আমরা এখানে মোটামুটি 250 ওয়ার্ড রেখেছি, 250 ওয়ার্ড মানে এখানে তোমাকে মোটামুটি 2 থেকে 2.5 পৃষ্ঠা হওয়ার মতো, ঠিক আছে, এবং 250 ওয়ার্ডের মধ্যে লিখতে বলা হয়েছিল। আচ্ছা, তারপরে তুমি এখানে দেখো, এখানে যেভাবে আছে হুবহু লিখবা, এখানে কোনো চেঞ্জ করবে না, যেমনে যা দিছি তেমনে তাই লিখবা, ব্যতিক্রম কিছু করার প্রয়োজন নেই, ঠিক আছে। জাস্ট কম্পোজিশনের নেমের জায়গায় বা ফাঁকা জায়গায় জায়গায় ওই কম্পোজিশনটা লিখবে যে composition শুরুতে তোমাকে দেওয়া হয়েছে। এর পরবর্তী আসবে হলো সায়েন্স রিলেটেড composition, যেমন এখানে wonder of modern science, blessing of science, computer, internet, এগুলোকে মোটামুটি ফেসবুক, এই কটাকে বিগত সালে প্রচুর পরিমাণে আসতে দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা যদি আলাদা আলাদাভাবে পড়তে যাই প্রচুর পরিমাণে সময়ের দরকার রয়েছে। আর এতগুলো composition এক বছরের মধ্যে কমপ্লিট করা খুবই কঠিন, বিশেষ করে SSC পরীক্ষা 2026-এর ছাত্রছাত্রীদের জন্য। তাই SSC পরীক্ষা 2026-এর জন্য আমি মনে করি format is the best solution, ঠিক আছে, তোমাদের ভালো একটা মার্ক অর্জন করার জন্য। তো তাই আমি তোমাদেরকে এমনভাবে ফরম্যাটগুলো দিচ্ছি, জানি না অন্য কে কেমনি ফরম্যাট দিবে, একটা ফরম্যাটে হয়তো সবাই সব শিখাবে, বাট আমি তোমাকে এতটুকু আশ্বস্ত করবো যে একটা ফরম্যাটে যদি তুমি সব কিছু লিখতে চাও তাহলে সেখানে মার্ক অনেক কম আসবে, ঠিক আছে, অনেক কম আসবে। ধরো 10-এর মধ্যে হয়তো বা তোমাকে 20-এর মধ্যে হয়তো বা তোমাকে 10 দিবে, 12 দিবে, বাট এই 8-10 মার্ক তোমার জন্য অনেক মূল্যবান। কারণ তুমি যদি গ্রামাটিক্যাল এমনিই খারাপ, এখন তুমি রিটেন অংশ যদি খারাপ হয়, আমি ম্যাক্সিমাম ছাত্রের কথা বলি ইংরেজি গ্রামাটিক্যালে তারা খারাপ ম্যাক্সিমাম। দেখুন গ্রামাটিক্যালে যারা ভালো পড়ে না, গ্রামাটিক্যালে যারা মার্ক তুলতে পারবে না, তাদের কাছে অপশন কি? পাশ করার জন্য অপশন হলো রিটেন পার্ট। এই রিটেন পার্টও যদি তুমি ভালো মার্ক অর্জন না করতে পারো তাহলে কিন্তু তোমার লাভ নাই। এই বিষয়টাকে তোমাকে মাথায় রাখতে হবে। That's why তুমি কি এখানে যেভাবে লেখা আছে, যেভাবে লিখেছি তোমাদের জন্য সেম টু সেম লিখবা, সেম, কোনো পার্থক্য রাখবা না। যেমনে দেখতে পারছো, যেমনে যা দেখতে পারছো, কিচ্ছু লেখা লাগবে না। তুমি একটু বড় ভাইয়ের উপরে বিশ্বাস করে এতটুকু হুবহু লিখে দিবা, আমি তোমাকে আশ্বস্ত করছি, ঠিক আছে, যে এখানে তুমি হুবহু কমন পাবা। আমি মাস্ট বি এই প্রোভাইড করবো প্রথম দুইটা আগে ইম্পর্টেন্টলি পড়ার, কেননা এটাও আসে, এমন না যে এমন আসে না। এখানে যে চারটা ফরম্যাট আছে প্রত্যেকটা ফরম্যাট তোমাদের জন্য গুরুত্ব। দেন এগুলো লিখে দিলা, লেখার পরে ডিমেরিটস লিখলা, এই ম্যাক্সিমাম ফরম্যাটে মানুষ এই জিনিসটা আমি লিখতে দেখছি, ঠিক আছে। তারপর তুমি পরের পেজে দেখো কনক্লুশন, এই তো মোটামুটি শেষ। এই কয়টা টপিক যদি পড়ে নাও, এই কয়টা বিষয় যদি তুমি ক্লিয়ার করে নাও, তো আমি মনে করি না তোমার আর কিছু পড়ার প্রয়োজন পড়বে ইনশাল্লাহ। এই কয়টা জিনিস পড়লে তোমার আর কোনো সমস্যা হবে না। তো দেখ, সর্বোপরি কথা একটাই, যদি সম্পূর্ণ মার্ক যদি অর্জন করতে চাও তাহলে তোমাকে এখানে ভালোভাবে ক্লিয়ারভাবে পড়তেই হবে। সবাই ভালো থাকবা, আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছো। যারা আমাদের রেগুলার বিশেষ করে ইংরেজি বিষয়ে যদি তোমার কোনো সমস্যা থাকে, আমাদের কাছে আপাতত স্মার্ট বোর্ড না থাকার কারণে আমরা ইংলিশ সম্পর্কিত যাবতীয় কিছু বোঝাচ্ছি, কেননা ইংলিশ বোঝানোর জন্য স্মার্ট বোর্ড না থাকলেও কোনো সমস্যা নাই। বাট জানুয়ারির মধ্যে আমাদের কাছে স্মার্ট বোর্ড চলে আসবে এবং তোমাদের সম্পূর্ণ ক্লাস সায়েন্সের, যদি বিশেষ করে সায়েন্সের কথা বলি, সায়েন্স আর্টসের সকল ক্লাস তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাওয়া পরীক্ষার আগে ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।